তাহলে আমি প্রথমে যদি জিজ্ঞেস করি, সংস্কার শব্দ নিয়ে আমরা কি বুঝি? সংস্কার এতই একটা বিশাল ব্যাপার, এটা মহাকাব্যের মতো, মহাসমুদ্রের মতো। আপনি দেশের সংস্কার করতে চান মানে কি? বাংলাদেশকে আমেরিকান লেভেলে নিতে চান, বাংলাদেশে একটা স্বর্গরাজ্য বানাতে চান, বাংলাদেশকে খুবই ভালোবাসার জায়গা বানাতে চান, মানে বাংলাদেশকে গুণগতভাবে যত উন্নত জায়গায় নেওয়া যায় তাই চাই তো। সেরকম সংস্কারের স্বপ্ন তো আমাদের সবসময় আছে। আমরা যখন যুদ্ধ করেছি স্বাধীনতা, তখন আমাদের চোখে কি স্বপ্ন ছিল? সোনার বাংলা গড়ব, সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলা, গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, কিছুই তো হয়নি। আজও এই সংস্কারের কথাটা কখন আসছে? বিশেষ করে জুলাই আগস্টের অভ্যুত্থান বলি, এটাকে আমি গণ অভ্যুত্থান বলি, এবং এই গণ অভ্যুত্থানকে অন্য যে কোনো অভ্যুত্থানের চাইতে অনেক বেশি বৈশিষ্ট্যমণ্ডিত, সৌকর্যময়, সুন্দর মনে করি। খুব ব্যাখ্যা আমি বলতে পারি, অল্প, খুব বেশি কথা যাব না। এই অভ্যুত্থানটা যখন হয় তখন অভ্যুত্থানের মধ্যে কতগুলো জিনিস এরকম করে দেখা গেছে যাতে ওই যে কবিতা মনে পড়ে, সবাস বাংলাদেশ এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, সবাই শুনেছেন না? এত বড় চেতনার উন্মেষ আমি অন্তত আমার বুদ্ধি বয়সে, আমি লেখাপড়াও যা করেছি যতটুকু আন্দোলন সম্পর্কে, এইরকম চেতনা আমি দেখিনি কোথাও। এই চেতনাটা কোত্থেকে আসে? একটা হচ্ছে সম্পূর্ণভাবে জীবনের প্রতি বিতৃষ্ণ হয়ে গেছে, বিতর্ক হয়ে গেছে, এই জীবন চাই না। যেরকম উগান্ডার ছেলেরা বলেছে, আপোষ করতে করতে, নথি স্বীকার করতে করতে আমরা ঘেন্না ধরে গেছে জীবনের প্রতি, এইবার সাহস দেখাতে চাই। এইরকম বাংলাদেশের যুবকরা ওইটা দেখিয়েছে, আমরা এদের সামনে নথি স্বীকার করবো না। আমার পাশে রিপন বসে আছে, আমি আশা করি কিছু মনে করবেন না। দেশের সবচেয়ে বড় দল বিএনপি, এখন তো বটেই, তখনও ছিল, এবং অসাধারণ জনপ্রিয় দল। কিন্তু এত বড় অভ্যুত্থান হলো যে অভ্যুত্থানে স্বৈরাচার ফ্যাসিবাদের পরিবর্তন হয়ে গেল, সেখানে বিএনপি কিন্তু নেতৃত্বে নেয়, তারা সাইড লাইনে চলে গেল। একটা জেনারেশনকে স্টাডি করে, এই জেনারেশনের সাথে আগের জেনারেশনের তফাৎ নেই, মানে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে যে পরিবর্তন হয়ে তাদের গুণগত বা বিষয়গত যা পরিবর্তন হয় সেগুলো স্টাডি করে। এই জেনারেশন বাংলাদেশেই দেখেন, এরা যে আন্দোলনটা করেছে এইটা ট্র্যাডিশনাল, এদের ল্যাঙ্গুয়েজ আগের মতো না, এদের কর্মসূচির যে ডিক্লারেশন, সেই কর্মসূচির যে ভাষা, সেগুলো আলাদা। এবং সেই জন্য সরকার পর্যন্ত কিন্তু বুঝতে পারে এটা কোথায় যাচ্ছে। শেখ হাসিনা তো প্রথম দিকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন, এটা কোনো ব্যাপার নেই, কি এরকম রেখে দিয়ে চলে গেছেন বাইরে, ঘুরে এসে বলেছেন সব সেতু করবেন, কিন্তু ততদিনে যে সব হাতের বাইরে চলে যাচ্ছে বুঝতে পারে।
এই যে 6টা 7টা নেতাকে ছাত্রদের গ্রেপ্তার করে নিয়ে গেল, হারুন, বিরাট, কাস্তান ইত্যাদি ইত্যাদি, যাই হোক বলার দরকার নেই। ওরা মনে করলো এরকম করে খাওয়ালে আর মারধর করলেই বন্ধ হয়ে যাবে, কিন্তু কিচ্ছু বদলাল না। দেখলেন যে কিরকম করে তারা বেকুব হয়ে গেল, যেদের কাছে পরাজিত হতে গেছে। এই যে বৈশিষ্ট্যগুলো আমি বলছি, এই বৈশিষ্ট্য স্লোগান দিল নতুন বাংলাদেশ। কিরকম? আবার বলছি, সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলা ছিল তো, সেই বাংলা আবার করতে চান। আর সেই বাংলা যদি করতে চান তাহলে কি করা দরকার, সেটাই হচ্ছে সংস্কার। রাজনৈতিক দলগুলো যখন লড়াই করেছে, আমরা যখন লড়াই করেছি, সেই লড়াইয়ের সময় আমাদেরকে জনগণ প্রশ্ন করেছে, এই লড়াই করে হবে কি, এর বদলে বি আসবে, আবার repetition of the old order, এটা তো আমরা চাই না, আমরা এরকম পরিবর্তন চাই না। আমরা তাদেরকে বলেছি না, আমরা কেবল সরকার পরিবর্তনের লড়াই করছি না, আমরা শাসন ব্যবস্থার পরিবর্তন করতে চাই, আমরা সরকার সমাজ ব্যবস্থার পরিবর্তন করতে চাই, জনতার জীবনের পরিবর্তন করতে চাই। ওরা আমাদেরকে কথা বলে বিশ্বাস করেছে না করেছে তা আমি জানি না, কিন্তু তখন সংস্কারের কথা উঠেছিল এবং সেই জন্য যে সব দলগুলো মিলিয়ে আমরা 31 দফা সংস্কার কর্মসূচি দিয়েছিলাম। প্রত্যেকটা দল বা জোটের আলাদা আলাদা ছিল, তারপর এটা দেওয়া হয়েছে। কিন্তু সব কিছু গিয়ে ফোকাসড হয়ে গেল যখন এরা বললো নতুন বাংলাদেশ চাই। এতক্ষণ ধরে শুনছেন, ভালোই লাগছে হয়তো আপনাদের, কিন্তু এরপরে আমি যেগুলো বলবো তা আবার ভালো লাগবে না। কেন? আচ্ছা, সংস্কারের এখন কি পরিস্থিতি? আমরা যখন কর্মসূচি দিয়েছি তখন তো আমাদের সামনে ভবিষ্যতের চিত্রটা পরিষ্কার ছিল না। এই সংস্কার কারা করবে, আওয়ামী লীগ চলে গেলে কারা আসবে, তারা সংস্কারের জন্য কতখানি আগ্রহী, কিচ্ছু জানি না। আমরা মনে করেছি কি জানি মিলিটারি রুগী আসতে পারে, কি জানি একটা এমন সরকার আসলো বিদেশ ডিকটেশন দিয়ে দিল সেরকম আসলো, বলতে পারি না। কিন্তু ঘটনাটা ঘটলোই এমন একটা সরকার আসলো যেই সরকার সংস্কারে আমাদের চাইতে পারলে আরো এক শক্তি দল, মানে আরো বেশি শক্তিশালী সংস্কার চায়, তারা তাদের মতো করে তাদের ভাবনাগুলোর কথা বলল। কিন্তু সব কিছু বলবার পরেও আজকে 4 মাস একদিন হয়েছে না, তারা সরকার করেছিল, এই 4 মাস একদিনের সংস্কার কতটুকু এগিয়েছে কি বলবেন? আমি জিজ্ঞেস করছি, চুপ করে বসে আছেন কি আপনি বুঝতে পারছেন না আমার প্রশ্ন, নাকি জবাবটা জানেন না, নাকি একটু বিভ্রান্ত হয়েছেন, আমি বলতে পারবো না। কিন্তু আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি সংস্কার দেখি। আবার বলি, সংস্কার মানে আমি বুঝি তার গুণগত রূপান্তর, বিষয় কিংবা বস্তু। গুণগত রূপান্তর কি হয়েছে? পুলিশে বিরাট একটা ঝামেলা হয়েছে। এখন পর্যন্ত পুলিশ তো স্ট্রেট হয়নি, এখন পর্যন্ত পুলিশ তার ডিউটিতে যায়নি, এবং এখন পর্যন্ত পুলিশ তার পুরানো অভ্যাসও ছাড়ে নাই। এরকম রিপোর্ট আমার কাছে প্রচুর পরিমাণ আছে, আপনাদের কাছে নিশ্চয়ই আছে। আমি 4 মাস একদিন পরে বলছি, গুণগত একটা বিষয় দেখেন, in civil administration, in police administration, nothing.
আমি বলি, হ্যাঁ, একটা হচ্ছে কি ভয়ে আছে লোকজন, ঘুষ যে খায় খুব চতুর্দিকে দেখে শুনে পারলে খায়, আবার এমন লোকের কাছ থেকে খায় মনে করে যে এটা একটা সিকিউরিটি আছে টাকা দিলে। যদি রিপন কাউকে ঘুষ দেয় কে তার বিরুদ্ধে অভিযোগ করবে? বিএনপি কেউ বললে তো কল্লা টিপে ধরবে না, অথবা অন্য লোকও যদি বলে হিসাব করে না রিপন সাহেব আছেন, মানে উনি করছেন তা বলছে। আমি বলছি যে এইরকম করে পুলিশ বলেন, সিভিল ব্যুরোক্রেসি বলেন, দেখে শুনে করছে। অনেক অভিযোগের উপর আছে, আমি সেগুলোর লম্বা কথা বলে যাচ্ছি না। এখন প্রশ্ন হচ্ছে 4 মাসে যার হয়নি, হানিমুন পিরিয়ড তো পার হয়ে গেছে। হানিমুন পিরিয়ড কতদিন দেন? 120 ডেজ না, 120 ডেজ, 90 ডেজ দেন, 3 মাস। তার বেশি হানিমুন পিরিয়ড আমরা ধরি না। সরকার যে আসছে তাদের 90 দিন হানিমুন পিরিয়ড পার হয়ে গেছে। এখন যা সামনে আছে সেই সময়ের মধ্যে তারা কতদূর কি করবে সেটাও দেখেন কিরকম করে একভাবে মানে সীমানা দিয়ে দেওয়া হয়েছে। ডিসেম্বর জানুয়ারির মধ্যে কমিশন যেগুলো করেছে সেই কমিশনগুলো রিপোর্ট দেবে। সেই রিপোর্ট কোথায় দেবে? সরকারের কাছে। তারপরে সরকার এগুলো রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবে। সরকার তো লেখে নাই, ওনারা আলোচনা করতে পারবে ঠিক মতো? স্যার ডক্টর ইউনূস আমাদের এই টিমের সাথে আনকনস্টিটিউশনাল রিফর্মস। আমাদের এই কমিটির মধ্যে ডক্টর কামাল আছেন, এখানে ব্যারিস্টার আমিরুল ইসলাম আছেন, এখানে আরো যারা কনস্টিটিউশন এক্সপার্ট তারা আছেন। কোনো একটা বিষয় বিতর্ক হলে ডক্টর ইউনূস কাউকে প্রশ্ন করতে পারবেন? মানে গভর্নমেন্টের কাছে কেন দিলেন? আপনি তো এক্সপার্টের কাছে দেবেন, যিনি বলতে পারবেন এই কারণে এই সংস্কারটা যৌক্তিক। করতে তো মনে হয় বেয়াদবি করছি, কিন্তু কি করবো, পলিটিক্স তো আলাদা জিনিস না। আপনি অনেক ভালো ক্রিকেটার হতে পারেন, বাট ফুটবল মাঠে জিরো। আপনি যে জায়গায় জানেন সেটা তো জানেনই, কিন্তু আমি যে জায়গায় আজীবন সংগ্রাম করছি সেটা আমি বুঝি, আমি আমার বোঝার মতো করে বলি। Politics is altogether a different subject. এই কারণে এই জায়গাটা অনেক বেশি। অতএব জিনিসপত্রের দাম তো কমাতে পারেননি, আইন শৃঙ্খলা ঠিক করতে পারেননি, ঢাকা শহরে জ্যাম কিছু কমেনি। এগুলো ব্যাপারে আমি বললাম বাদ দেন ভাই, যদি জিনিসের দাম না কমে, জ্যাম যদি থাকে তো ভোট করা যাবে, কিন্তু পুলিশ যদি ঠিক না হয়, সিভিল বিউরোক্রেসি যদি ঠিক না হয়, তাহলে ইলেকশন করতে পারবে না। আমি কি চাই? আমি একটা ইলেকশন চাই। শেখ হাসিনার বিরুদ্ধে বা সেই সরকারের বিরুদ্ধে আমার সবচেয়ে বড় অভিযোগ কি? ও ভোট শেষ করে দিয়েছে, গণতন্ত্র শেষ করে দিয়েছে, মানবিক অধিকার নষ্ট করে দিয়েছে। গণতন্ত্র সবগুলো হয়, অতএব গণতন্ত্র রেস্টোর করতে হবে। আর গণতন্ত্র রেস্টোর করবার জন্য আমরা বলছি একটা ভালো নির্বাচন চাই, যে নির্বাচন সবাই গ্রহণ করবে, যে নির্বাচনের মধ্যে দিয়ে যে সরকার হবে সেই সরকার জনগণের কাছে প্রমিস বহন করবে, কমিটেড হবে। এই এই কাজগুলো তারা করবে, করতেই হবে তাদেরকে। এবং মনে করবো যে তার উপর দাঁড়িয়ে আমরা আগামী দিনে গণতান্ত্রিক সৌধটা বানাতে পারব। আমি transition from fascism to democracy কেমনে করবো? আমাকে তো পুরো রোড ম্যাপটা তৈরি করতে হবে। বিএনপি যখন বলে রোড দেন, আমি মনে করি খুবই রাইট কথা বলে। কিন্তু সরকার যেতে না যেতেই যখন বলে যে 3 মাসের মধ্যে ভোট দেন, তখন মানুষ তো মাইন্ড করবেই স্বাভাবিক, আরে ভাই রক্তের দাগই শুকায়নি। কিন্তু যখন তারা বলছে যে রোড ম্যাপ লাগবে, গভর্নমেন্ট রোড ম্যাপ দিতে পারবে না কেন? আমাকে কেউ কেউ জিজ্ঞেস করেছে, আচ্ছা আপনি বলেন তো এরকম করে ভালো ভোট দিতে কতদিন লাগবে? আরে আমি কিভাবে বলবো, আমি কি পুলিশ হ্যান্ডেল করছি? পুলিশ যতদিন রেডি না হবে ঠিক মতো ততদিন কি ভোট করা যাবে ঠিক মতো? তো পুলিশকে তো আমি রেডি করছি, আর করতে যারা দায়িত্বে আছে তারা বলবে কতদিন লাগবে। তারা যখন বলবে, আমার কাছে যদি বলে না বাড়াবাড়ি করছেন, বেশি দিন ক্ষমতায় থাকবার ধান্দা আছে, তখন সেটা বলবো। শুনবেন ধৈর্য ধরে, আমার উপর রাগ করলে লাভ নাই। আমার উপর রাগ করলে আপনি কোনো ক্রমেই সেটা এই বর্তমান একেবারে অন্তর্বর্তী সরকার কেউ বলছে না, রোড ম্যাপটা কি এক একজন এক একটা বলে। সেনাবাহিনীর প্রধান বলে 1.5 বছর লাগবে, আসিফ নজরুল বলে আগামী বছরের মধ্যে হবে, সাখাওয়াত ভাই আবার আরো 6 মাস 1 বছর পিছিয়ে গেছে। মানে ওদের যা যা বলছে এরকম করে বলছে। এইটা তো দেশের কোনো ডিরেকশন দিচ্ছে না। এর থেকে আমি বললাম আপনি আগের মতো করে এত বিস্তৃত করবেন না, সব মানে আকাঙ্ক্ষা যত এখন বড় করবেন তত বেশি আপনি হতাশ হওয়ার সম্ভাবনা। আপনি বরঞ্চ এরকম মনে করেন একটা ফেয়ার ইলেকশন, আমি যা বলছি আমি তাই বলছি এবং আমি আমার দায়িত্ব নিয়েই বলছি, একদম অ্যাবসলিউটলি একটা ফেয়ার ইলেকশন, যেই ইলেকশন আমাকে পরবর্তী গণতন্ত্র পারে একটা গণতন্ত্রের সিঁড়ি হবে, পরবর্তী গণতন্ত্রের ঘরে প্রবেশ করবার মতো একটা সুযোগ করে দেবে, সেই রকম একটি নির্বাচন চাই। এটা আমি গভর্নমেন্টের কাছে চাচ্ছি। গভর্নমেন্ট যদি বলেন তো কি কি করতে হবে, তাহলে বসি একসাথে রেগুলার কথা বলতে পারেন, কথা তো বলেন না আমাদের সাথে। খালি কি হয়, পূজার মধ্যে গন্ডগোল লাগতে হবে তখন ডাকে আমাদেরকে, 15ই আগস্ট ভাই কি করবো তখন ডাকে। এখন আবার ইন্ডিয়ান এই কোশ্চেন হয়েছে না, এইটা নিয়ে বসে। আচ্ছা ইন্ডিয়ান কোশ্চেনটা কি হবে এটা বলি, আমার বক্তব্য শেষ করি। কি মনে হচ্ছে আপনাদের? সবাই জাতীয় ঐক্য হুলস্থুল ফাটাফাটি করছিল। আজকে মিস্ত্রির সাথে তো বসেছে আমাদের ওস্তাগর বলে না কি বলে, সবাই মিলে বসেছে, তিনজন পর পর বসবে, বসবার পরে কি হবে? ফজলুর রহমান ভাই অবশ্য বলেছেন মোটামুটি একটা সলিউশন হবে, তাই তো বলে যাচ্ছে। আজকে যদি বিকেল 3টার পরে তো ব্রিফ করবার কথা আছে নাকি 4টার পরে, যে রেজাল্টটা কি হয়েছে বৈঠকে, তারা যদি বলে না আমাদের মধ্যে যত ভুল বোঝাবুঝি ইত্যাদি হয়েছিল সেগুলো মোটামুটি চুপ করে দিয়েছি, আমরা এখন বন্ধুর মতো চলবো, ফ্রম that time on কি হবে তখন? ভারত বাংলাদেশ বন্ধু হয়ে যাবে? আমাদের জাতীয় ঐক্য যার জন্য প্রফেসর ইউনূস 3 দিন ধরে বৈঠক করলে সেটা দরকার পড়বে? আমি তো বলি মাঝে মাঝে, আমি স্যারকে বলতে চেয়েছি, বলি যাই, সামনে ইলেকশন জাতীয় ঐক্য বলে যাবে। যদি জামাত সিদ্ধান্ত নেয় যে আমরা বিএনপির সাথে যাব না, কারণ ভোটে তারা মনে করে আমরা ইন্ডিপেন্ডেন্ট পজিশন দিলে দেশে বিরোধী দলের জায়গা দখল করতে পারবো, তাহলে ওরা এবং বিএনপি মিলে একটা জাতীয় ঐক্য হয়ে যাবে নাকি? যদি বলেন হ্যাঁ ইউনিটি ডাইভার্সিটি হবে না কেন, আমাদের মধ্যে যত রকম কিছু থাকুক আমরা সব কিছু মিলে অন্তত ভারতীয় আগ্রাসন বা ভারতের যে সম্ভাব্য ষড়যন্ত্র তার বিরুদ্ধে এক থাকবো, that's very nice. কিন্তু আজ যদি বলেন ভারতের সাথে আমাদের সমঝোতা হয়ে গেছে, তার মানে কি দাঁড়াবে?
আমি জানি না, যারা যারা এরকম একটা পরিবেশ তৈরি করবেন তাদের কিন্তু বুঝতে হবে যে আমি যে পরিবেশটা তৈরি করছি সেই পরিবেশটা 7 দিন পরে 10 দিন পরে কোন জায়গায় গিয়ে দাঁড়াবে। অযথা একটা আবেগ তৈরি করে লাভ নেই। নিশ্চিতভাবে বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে আমরা কোনো আধিপত্য মানবার লোক নই, এটা প্রমাণ করেছি। আর মানে I feel proud sitting beside this man. উনি পদুয়াতে যা দেখিয়েছেন, মানে সেই সময় আমার মনে আছে যে ইন্ডিয়া একেবারে রেগে টং, কিন্তু বলবার কিছু নাই। এবং আমরা যুদ্ধের মধ্যে দেখেছি আমরা তাদের চাইতে বেটার। সেটা যেমন মিয়ানমারের সাথে দেখিয়েছি, ইন্ডিয়ার সঙ্গে দেখিয়েছি। এবং এখন কি হয়েছে, ডক্টর ইউনূস যখন ক্ষমতায় আসে তখন সবাই মনে করেছে ওই শেখ হাসিনা করে থাকবে, ডক্টর ইউনূসের সঙ্গে করতে পারে চোখে চোখ রেখে এই সরকার কথা বলতে পেরেছে, তার জন্য আমি ধন্যবাদ দিই এবং মনে করি স্পিরিট জাগিয়ে রাখে, এটাই আমাদের স্পিরিট। বাংলাদেশ এত বড় লড়াই করে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে স্বাধীন হয়েছে, আমরা তাদের পেছনে পেছনে ঘুরতে থাকবো কেন? ওদের মিডিয়া যে সমস্ত কথাবার্তা বলে বলুন, ওরা আমাদের চেয়ে পিছিয়ে থাকা ছোট লোক, ওই সম্পর্ক রাখছি। কেউ যখন বলে ভারতের সাথে বন্ধুত্ব কি বলে, না ওরা বন্ধুত্ব নয় শত্রু হবে, শত্রু বানাতে চাই না, কিন্তু যদি মনে করি তাদের কাছ থেকে এখন বিরাট কিছু প্রত্যাশা করবো, সেটা আসলে পাবেন না। তারা তাদের নিজেদের চরিত্রগত কারণে করতে পারো। আবার আরেকটা কথা বলি, মাঝে মাঝে খুব অবাক লাগে ভারতের যে মিডিয়াগুলো প্রচার করে না, ম্যাক্সিমাম কিন্তু প্রাইভেট, মানে আপনি টিভি বলেন না যাই বলেন, আচ্ছা প্রাইভেট গুলো এরকম করে কেন, আমাদের দেশে এরকম করেনি। মিথ্যা একটার পর একটা বলতেই থাকে। যখন আপনার কি বলে যে মমতা ব্যানার্জি বক্তৃতা করেন জাতিসংঘের লোক আন্দোলন, তখন বুঝিয়ে বিজেপির সাথে তার ঝগড়াঝাটি আছে বা ভোটের কারণে হয়তো করে, বুঝলাম। কিন্তু প্রাইভেট যে সমস্ত মিডিয়া আছে তারা করে কেন? তার মানে ওদের মধ্যেও হিন্দুত্ববাদ, আমি জানি না আপনাদের পছন্দ হবে কিনা, কিন্তু হিন্দুত্ববাদের মধ্যে নাড়া দেয়, খোঁচা দেয়। আমাদের মধ্যে কোনো সাম্প্রদায়িকতা নেই। We are better than them from all sides. আমি বলি বাংলাদেশিরা ওদের চেয়ে অনেক ভালো আছে। আমরা ইকোনমিতে তাদের চেয়ে ভালো করেছি, আমরা লড়াইয়ে তাদের চেয়ে ভালো করেছি, আমরা ঔদার্যে বড় মনের পরিচয় দেওয়ার ক্ষেত্রে তাদের চেয়ে ভালো করেছি।